রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আজ 22শে জুলাই মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। সোমবার মধ্যরাতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভেরিফাইড ফেসবুক আইডির পোস্ট থেকে এ তথ্য জানা গেছে। ফেসবুক পোস্টে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, শিক্ষা উপদেষ্টার সাথে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের সাক্ষাৎ হয়েছে। মঙ্গলবার এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ এক জরুরি সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় মঙ্গলবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টাকে এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা। অপরদিকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভেরিফাইড ফেসবুক এক পোস্টে লিখেছেন, আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। উল্লেখ্য, এর আগে 21শে জুলাই রাতভর এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার জন্য বিভিন্ন মহল থেকে শিক্ষার্থী অভিভাবকরা দাবি জানিয়ে আসছিলেন। এক পর্যায়ে শিক্ষার্থীরা পরীক্ষা বর্জনের ঘোষণাও দেন। পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়ে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা বলেন, মানবিক মূল্যবোধের জায়গা থেকে আমরা মনে করি এমন শোকাবহ পরিস্থিতিতে পরীক্ষার আগে অন্তত একদিন সময় দেওয়া উচিত ছিল শ্রদ্ধা, সংহতি ও সহমর্মিতা প্রকাশের জন্য। এই প্রেক্ষিতে আমরা এইচএসসি আলিম 2025 ব্যাচ আগামীকালের পরীক্ষা বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছি।